তীব্র তাপদাহের মধ্যে মানুষের এই নাগাল অবস্থা। দুইটা কলোনি জ্বলে পুড়ে একদম ছাই হয়ে গেছে চট্টগ্রাম বায়েজিদ শ্যামল ছাই এরিয়ার মধ্যে। এটি হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবী রবিউল আলমের বাসা। এই দুটি রুম একদম জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে ওনার। এই যে এটি হচ্ছে ওনার ছেলের মোবাইল, যেটি আমরা গত ইসলামকে। এ হচ্ছে তার বাসা, একদম ফ্রিজ পর্যন্ত জ্বলে গেছে। যারা মানুষের জন্য আসলে আমরা কাজ করে থাকি, এখন আমাদের একজন স্বেচ্ছাসেবী ভাই নিঃস্ব হয়ে গেছেন, কে কিভাবে নেবেন ব্যাপারটা জানি না, তবে সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে আবার ঘুরে দাঁড়ানোর সেই এখতিয়ার রাখেন। আসসালামু আলাইকুম। এই যে আগুনের সূত্রপাত, আমাদের দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক রবিউল আলমের বাসা জ্বলে পুড়ে একদম ছাই হয়ে গেছেন। এখন আসছেন আমাদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ হানিফ ভাই, ওনার বাসার পাশে আমিও আছি। উনি হচ্ছে আমাদের ত্রাণ বিষয়ক সম্পাদক রবিউল ইসলাম, কার্যনির্বাহী কমিটি। এই যে তার বাসার অবস্থা একদম কিছুই নাই, এই ফ্রিজ পর্যন্ত জ্বলে একদম ছাই হয়ে গেছে। আরেকটি রুম হচ্ছে ওই পাশের এটা, যে আমাদের প্রতিষ্ঠাতারা আছেন, এটিও তার বাসা। তার দুটি রুম রয়েছে এখানে, আর কোনো রুম থেকে কিছুই বাঁচানো সম্ভব হয়নি। টাকা পয়সা নগদ টাকা ছিলেন। আপনার নাম কি? মোহাম্মদ জামশেদ হোসেন।
সাধারণ মানুষজন যারা রয়েছে তারা দেখছি তাদের যে ঘরের আসবাবপত্র যে জিনিসগুলো রয়েছে সেগুলো তারা বের করতে পারেন আগুন নিয়ন্ত্রণে করেন সেই চেষ্টাটুকুই এই মুহূর্তে আমরা দেখছি তারা করছেন। তবে এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি বেশিরভাগ জিনিসপত্র কিন্তু একেবারে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, ছাই হয়ে গেছে, কোনো জিনিসপত্র এখান থেকে বের করা সম্ভব নয়। তবে এই মুহূর্তে আমরা দেখছি সাধারণ মানুষ তারা অনেকে হাই হতাশ করছেন, তার কারণ হচ্ছে বেশিরভাগ মানুষই চলে গেছে। তারা।